ডিরেকশন অত সিধা বাত লয়, যে সব সয় সেই ডাইরেক্টর হয়।
আমি এখানকার নেতা, আমি এখানকার পিতা, এখানে সকলে আমার কথা শোনে।
হাওয়াই চুটি পড়ে যতই পলিটিক্স করেন, পাবলিকের মার কেওড়াতলা পার, রিমেম্বার। কর্মজীবন নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছি ভিডিও বানানোটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
শাস্ত্রে আছে, ছেলেদের জীবনে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ, এক ধৈর্য আর এক টাকা।
এই জমিন শুধু কানাইয়ের।
আজ এই জমিন হয় শুটিং স্পট হবে, নয় কেওড়াতলা স্লট।